আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো পেটের বেল্ট, যেটা কিনা একদম একটা লেয়ারের থাকবে। এই যে দেখেন আটা সিস্টেম, একটু লাগান, ফ্রি সাইজ থাকবে, যে কোনো আপুরা পরতে পারবেন, ইভেন ছেলেরাও কিন্তু এটা পরতে পারবে। যেহেতু চিকন একদম জাস্ট পেটের জন্য, কিন্তু যাদের ওভার পেটটা রয়েছে তাদের জন্য কিন্তু খুব সুন্দর। আর প্রাইসও থাকবে একেবারে রিজনেবল প্রাইস। নিচে কিন্তু স্টিক সাপোর্ট দেওয়া রয়েছে, যে দেখতেই পাচ্ছেন নিচে স্টিক সাপোর্ট দেওয়া রয়েছে কিন্তু। একটু উল্টো করে দেখান, ব্যাকপার্টটা আমি দেখাচ্ছি। এই যে স্টিক সাপোর্ট, এই একটা, দুইটা, তিনটা সাপোর্ট দেওয়া রয়েছে। আর প্রচুর পরিমাণে কিন্তু স্টিচ হয়, একটু টেনে দেখান, প্রচুর পরিমাণের স্টিচ হয়। এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা, একেবারে অফার প্রাইজে মাত্র 450 টাকায়। সাইজ থাকবে একদম ফ্রি সাইজ, যে কোনো আপুরা পরতে পারবেন। আমি অ্যাড্রেস কার্ডটি দেখিয়ে দিচ্ছি। অর্ডারের জন্য যে অ্যাড্রেসগুলো দেখিয়ে দিব সেই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। আর যদি সরাসরি শপে চলে আসতে চান, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/51 মামনি শপে। অর্ডারের জন্য এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।